না আমি চলে যাচ্ছি, তুমি আমাকে খাবারটা একটু বাড়িয়ে দেবে, আমি এগিয়ে আসবো, তুমি এগিয়ে যাবে, খাবারটা বাড়িয়ে দিবে। তো ব্যাপারটা হয়েছে কি, সাডেন প্ল্যানিং হলো কলকাতা যাওয়ার। কালকেই কলকাতা যাব, কালকে ভোরের ট্রেনেই আমরা বেরিয়ে যাব। তাই ভাবলাম যে যেহেতু আমি চুলের কাজ করিয়েছি, তোমরা ভালো করে জানো হেয়ার স্মুথনিং করেছি, তো আমাকে তো স্পাটা করতেই হবে। তো আজকে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান টান করে একেবারে রেডি, একটু স্পা করতে যাবো আর কি। তো একবার ওখান থেকে হয়ে কাজে বেরিয়ে যাবো, সেরকম খাওয়া দাওয়া হয়নি বাড়িতে সেরকম, তো একেবারে বেরিয়ে যাবো। তো চলো এখন বেরিয়েই যাই বরং। খাবারটা দিয়ে আসছি মনে করে। যা রোদ, সাংঘাতিক রোদ। আমি ভাবলাম যে এখান থেকে বৌদির বাড়ি যেহেতু কাছাকাছি, আর ছাতাটা ফোটাবো না। ওই যে অতিভক্তি চোরের লক্ষণ, ছাতা ফোটালাম না, এখন রোদে পাগল হয়ে যাচ্ছে। এত রোদ, এক তো রোদ, দ্বিতীয়ত কিছু খাইনি। বুঝতে পারছো আমার অবস্থাটা কি হয়েছে, নাজেহাল অবস্থা একটা হয়েছে ছোট্ট করে। কি দৌড়া, মানে দৌড়াতে পারছি না আমি। চাপ। এই যে পার্লারে চলে এসেছি। দেখো স্পা করে নিয়েছি। স্পাটা করার পর একটা অন্য লেভেলের একটা এনার্জি পেয়েছি মনে হলো, কারণ এই কদিন মানে আমি ঝিমিয়ে গেছিলাম। স্পাটা হওয়ার পর কিন্তু আমি পুরো রিল্যাক্স ফিল করছি। আর এখন কাজে যাব। আর এখানে রাস্তা যা পলিউশন, এই পলিউশনের অবস্থা আমার খারাপ হয়ে যাবে। এত টাকা দিয়ে স্পা স্মুথনিং করিয়ে আমার কোনো লাভ হবে না, সব তছনছ হয়ে যাবে। তো এখন একটা টোটোর অপেক্ষায় আছি, কিন্তু ওই রাস্তায় টোটো পাবো নাকি সেটা সব থেকে বড় ডিফিকাল্ট ব্যাপার। একটা বাস গেল, যা ধুলো উঠছে তো, হায় রে আমার চুল কি হবে। তাও চলো আমি টোটোটা আগে ধরি, চলো না আমি আগে যাই, টোটোটা ধরি আগে। তাহলে এসে একটাও টোটো নেই। কি পলিউশন পলিউশন পলিউশন। Thanks God একটা টোটো পেয়ে গেছি।
তেমন কিছু খাওয়া হয়নি বলে আসার সময় ডিম রুটির টোস্ট নিয়েই এসেছিলাম দোকান থেকে, বাড়ি থেকে না, দোকান থেকে কিনে নিয়ে এসে আমি এই যে দোকানে, এ সরি হ্যাঁ দোকান থেকে কিনে নিয়ে এসে মোবাইল দোকানে খাচ্ছি।
কি বলবো তোমাদের, আর বলার মতন ভাষা নেই। আমি আজকে বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে আসিনি, তাই দাদা ডিম রুটি টোস্ট এনে দিয়েছিলো, ওটাই খেয়েছি। দেন আজকে আমার লাঞ্চ করতে মানে কটা বাজে না, সাড়ে তিনটা বাজে। আমি সাড়ে তিনটা থেকে ভাত খেতে বসছি। মা যা ভাত দিয়েছিলো তার অর্ধেকের বেশি ভাত আমি রেখে দিয়েছি।
আর এখন খাচ্ছি মোটামুটি ভাবে। কি খিদে পেয়েছিল, এবার এখনো পাচ্ছি, আমি কথা বলতে পারছি না, আমার সাংঘাতিক খিদে পেয়েছে। করে জাস্ট ভাত নিয়েছি, মাছের তেল দিয়ে, মাছের তেল ভাজা, মাছের মুড়ো দিয়ে কুমড়োর ঘন্ট আর মাছের টক। আমার এই যে খাবারটা খাচ্ছি না, এই যে মাছের তেল দিয়ে, কিন্তু এইটা না আমার এই মুহূর্তে পুরো অমৃত লাগছে। খিদে পেলে না সব জিনিসটাই ভালো হয়। উম অসাধারণ।
যেহেতু খেতে খেতে তিনটা বেজে গেছে, আর তিনটার দিকে খুব অল্প করেই ভাতটা খেয়েছি আমি, আর তাই সাড়ে পাঁচটা ছটার দিকে আমার দেন পুনরায় আবার খিদে পেয়ে গেছে। তাই পাশেই জায়গা আছে, জায়গা মানে একটা ছোট্ট করে একটা রেস্টুরেন্ট, ওখানে খাবার কিন্তু খুব ভালো করে। আমি অ্যাকচুয়ালি অনেকবার খেয়েছি, যেহেতু কাজে থাকাকালীন অনেকবার খেয়েছি আমি ওখানে, তাই বলছি খুবই ভালো করে। ওখান থেকে আমি আজকে চাউমিন নিয়ে এসেছিলাম, হাফ প্লেট চাউমিন চল্লিশ টাকা নিয়েছে, এটা ছিল এগ চাউমিন। সত্যি খেতে অসাধারণ ছিল, দারুণ টেস্ট, আমার তো ভালো লেগেছে। তোমরাও প্লিজ একবার ট্রাই করো, খুবই ভালো খাবার করে।
তো আর এত তো তর্ক করিস কেন বলতো? দেখো কি ঝগড়ুটে মেয়ে একটা, শুধু কারোর সঙ্গে না গো, শুধু আমার বাবার সঙ্গে ঝগড়া, মানে ওর দাদুর সঙ্গে
ও দিদা, ও দিদা,
সারাদিন শুধু ঝগড়া। সো ফাইনালি আমাদের সাডেন প্ল্যানিং হলো কালকে কলকাতা যাব।
আরে আর কোনো জামা নিবি কি?
অ্যাকচুয়ালি আমাদের আগে থেকে প্ল্যানিং ছিল কালকে রাতে কলকাতা যাব।
কালকে আর কোথা পুলিশ থেকে
হ্যাঁ, কালকে রাতে কলকাতা যাব, মানে আমার কলকাতা থেকে না হাওড়া যাব। আমার বড়দি ভাইয়ের বাড়ি হলো হাওড়া দাসনগরে।
ও ও ও ও ও
তো কালকে দিদির বাড়ি যাওয়ার কথা ছিল কালকে সন্ধেবেলা, বাট সাডেন প্ল্যান চেঞ্জ, যে কালকে সকালেই আমরা যাব।
যদি কলকাতায় যদি কোনো ভালো জামা না থাকে
তো যেমন কথা তেমন কাজ, কালকে সকালে যাব।
এটা শাড়িটা পরে এটা নিয়ে নাও
তাই এখন আমরা প্যাকিং করতে বসছে, মানে মা অ্যাকচুয়ালি প্যাকিং করতে বসছে, কি নিয়ে যাব কি নিয়ে যাবো না। অ্যাকচুয়ালি দেখো যাচ্ছি আমরা দুদিনের জন্য। অ্যাকচুয়ালি আজকে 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 আছে রবিবার, কালকে সোমবার মঙ্গলবার, মানে কালকে সোমবার, সোমবার সকালে আমরা বেরাবো, সোমবার রাতে থাকবো, মঙ্গলবার রাতে থাকবো, বুধবার ভোরের দিকে আবার চলে আসবো আমরা। তো মা এত প্যাকে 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 প্যাকিং করছে, মনে হচ্ছে আমরা মিনিমাম পাঁচ ছ দিনের ট্যুরে যাচ্ছি।
তোমার কত যন্ত্রণা করছে খাটে বসে।
দুঃখ হচ্ছে আজকে আমাদের গ্রাম গ্রামের একটা ট্যুর ছিল আমাদের গ্রামে, সবাই ট্যুরে গেছে মন্দির টন্দির ঘুরতে। আমার মায়ের ওটা আফসোস হচ্ছে যে আমার মা যেতে পারেনি। আর কি বলবো তুমি মা, কিছু বলবা?
কত টাকা দেখো, কত টাকা।
চারশো চারশো টাকা লেখা না, ওইগুলো বেকার গেল,
কত টাকা এগুলো দিদাকে ছেড়ে দে।
বেকার গেলা যাবা এলা
এই না না না,
তেরি নজর উতারু মে,
চারশো টাকা, চার হাজার টাকা।
আমার টাকা
আবার মুখ দেখা, চার হাজার টাকা লেখা আমার বেকার গেল রে।
সরি,
বাবা।
কোথায় যেন আমরা ছিলাম, আমরা কোথায় ছিলাম বলো তো? হ্যাঁ, আমরা প্যাকেজিং করছিলাম, প্যাকেজ করছিলাম, লাগেজ গোছাচ্ছিলাম। তো লাগেজ গোছাতে গোছাতে সবাই টায়ার্ড, আমি শুয়ে পড়েছি। আর মা মাম্মাকে দেখো, মাম্মা হাই তুলছে, অনেক বড় হাই তুলছে। মা কিছু বলো।
কি গো এইভাবে কে তাকায়, এইভাবে কে তাকায়?
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, এই গরমে ঘুমাতে পারি না, গরমে ঘুমাতে পারি না রাত্রে।
সত্যি আমাদের এই দুদিন হলো, মানে দুদিন বলতে আমার সঙ্গে মনে হয় কারোর শত্রুতা আছে, I don't know. আমি যবে থেকে স্মুথনিং করেছি তবে থেকে মনে ওপর থেকে গরম মানে প্রচণ্ড পরিমাণ দিচ্ছে, মানে ভগবানের সঙ্গে আমার শত্রুতা আছে পার্সোনালি, বুঝতে পেরেছি। কারণ যবে থেকে আমি স্মুথনিং করেছি, গত আমি শুক্রবার দিন স্মুথনিং করেছি, তো শুক্রবার থেকে শনিবার রবিবার, আজকে রবিবার প্রচণ্ড গরম।
হাই,
সত্যি কথা বলতে আমাদের ঘরে ফ্যানের স্পিডটা দেখেছো, মানে কি বলবো আর, যেখানে ফ্যানের যেখানে ফ্যান চললে আমাদের ঠান্ডা লেগে যেত বল লোলো, রাতের বেলা আমরা ঘুমাতে গেলে লোলো ফ্যানের স্পিডটা একটু কমা, ঠান্ডা লাগছে, সেখানে এত গরম থাকতে পারছি না।
স্পিড পুরো বাড়ানো আছে।
আরে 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 স্পিড কমাচ্ছিস কেন, এমনিতেই এত গরম, প্রচণ্ড গরম পড়েছে, সত্যি কথা বলছি প্রচণ্ড গরম। ভাই কেউ যদি আমাকে চেনো, আমার ঘরে এসে একটা এসি বসিয়ে দিয়ে যাও, আমি কারোর কাছ থেকে টাকা চাইছি না ভাই, একটা এসি বসিয়ে দিয়ে যাও, আমরা থাকতে পারছি না, খুব অভাবে আছি আমরা।
এসি দরকার নেই, ফ্যান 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 দিলে
অভাবে আছি তো, অভাবে আছি বলতে আমি তো যেতে পারি না।
আমার মায়ের দেখেছো? লাইট অন করো।
রাম মন্দির যাবার আমার কত ইচ্ছা জানো, কত দিনের আশা।
একটা জিনিস দেখাবো, দাঁড়াও। আহ, দাঁড়াও, আবু দেখেছি,
চুল আছে আমার, লাফে টাফে চলে যাচ্ছে, আমার চুল এইদিকে আছে,
ছিঁড়ে দেবো তোমার চুল আমি।
আর আমি থাপড়া মেরে দেবো। কি করছে একটা ওইখানে গিয়ে দাঁড়াও।
আর নটার সময় গেল ফ্যান ছাড়ো।
প্রচণ্ড গরম। কি এঁকেছিস রে তুই? ও লোলো ছবি এঁকেছে, দেখো কি বন্ধু আমার। ওয়াও, দেখি সবাই আমার, সবাই, আচ্ছা আমরা সবাই বান্ধবী, I love you.
আমরা সবাই বান্ধবী।
এটা কে এঁকেছে? তুই দেখি সুন্দর হয়েছে তো ছবিটা, দেখো কেমন হয়েছে, দেখো আবার লোলো ছবি এঁকেছে, হাই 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 সুন্দর হয়েছে। আর এটা ওলটা, এটা কি আইসক্রিম? কি আমার আইসক্রিম, আমার ধূপ,
প্রিয়, আমার প্রিয় আইসক্রিম।
ওয়াও। আর এ মা দুর্গাকে ভালো লাগছে তো
এই না, এটা মা দুর্গা না, এটা আমি।
না তুই?
দেখি
দেখো
আরেকটা আছে দেখাচ্ছি, এটা দুর্গা।
এটা দুর্গা, দুর্গার চোখগুলো বড় বড় হবে, কারণ মা দুর্গা মা কালী রাক্ষসদের বধ করতে চারে পারে।
এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো,
আমরা আমার বাড়ি, ও মাই গড, উফ এটা কি এঁকেছিস ভাই?
আমার বাড়ি। আরেকটা কিছু দেখো, এটা মানুষ তো মানুষ, আমি আঁকতে জানি না।
I don't know.
আরেকটা দেখো,
উফ হলা, তো আমি কি এখানে আঁকার ড্রয়িং ক্লাস করছি নাকি ভাই?
আরে দেখো, আরে এটা দেখো, কালী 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 কালী।
আমি আঁকার ছবি দেখাচ্ছি, এমন আঁকো আমি দেখাবো না, আর তুই তার করা আমি দেখিনি। আমি কি আঁকা দেখাইতে আসছিনি?
অনেক সময়, অনেক সময় লাগে আঁকতে, অত আঁকতে।
কি বললে? যাই হোক, এবার একটু উঠে টুঠে না আবার খাবো জানো, কারণ কালকে সকাল সকালে আমাদের কলকাতা যেতে হবে, তাই আমরা খাবো। হাত ধুয়ে নিয়েছি। এই এত ছেলেটা কথা বলে না, হয়তো তো ছোট্ট টিপে দিব আমি, ননসেন্স। তো চলো এখন আমি খেতে বসি, খাবো। খিদেও খিদে কিন্তু পাইনি, এই চাউমিনটা খেয়েছিলাম তখন, তার খিদে সেরকম পাইনি, বাট খেতে তো হবে। আর আমি ওখান থেকে খাবার খুঁজে নিয়ে এসেছি, মা যা চিৎকার করছে। আমার লুকসটাকে ইগনোর করো।
এ একটা মেয়ে যেখানে গেল ভিডিওটা স্টার্ট করে দিল। কি করবো বলো তো, এই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই জাস্ট খেয়ে দিয়ে এলাম, বসছি। প্রচণ্ড গরম, সত্যি কথা বলছি প্রচণ্ড গরম, এই গরম আর থাকাও যাচ্ছে না।
বৃষ্টিতে হবে সত্য দেহ বিনা দিশেহারা মনকে
আমাদের খাওয়া হয়ে গেছে। লোলো যেমন কি প্রত্যেক দিনের মতো আমার লোলো বিছানাটা ঝাড়ছে, ঝেড়ে দিচ্ছে বিছানাগুলো।
ও ফেলে দিচ্ছি।
না মামা, আমি খুবই গরিব, আমি আমি খুবই গরিব আর খুব কষ্ট করে জিনিসগুলো করেছি, ঠিক আছে? তোরা তো এই বয়সে যা চাইছিস পেয়ে যাচ্ছিস, আমরা লাইফে কত কতটা কষ্ট করেছি একমাত্র আমি, পুরো কাটা কাটা দশটা বেজে গেছে।
নিরানব্বই নিরানব্বই আর একটা
আমরা কতটা কষ্ট করে জিনিস, লোকের তো আছে টাকা তারা তো করে নিচ্ছে, আর আমরা কতটা স্ট্রাগলিং করে করেছি লাইফে বা করছি এখনও, সে একমাত্র আমরা জানি। করছি এরকম সব ফালতু খরচা করছি, ঠিকই, মিথ্যা কথা বলবো না, অনেকই ফালতু খরচা করছি, চুলের পেছনে একটা ফালতু খরচা করছি, টাকা ইনভেস্টমেন্ট করছি যেটা কোনো কাজের না। তো বিছানা ঝেড়ে দিচ্ছে লোলো, ঘুমাবো। কালকে সকালে ট্রেন আছে আমাদের, মর্নিংয়ে পুরো সকাল সকাল উঠতে হবে। কিছু বলছিস? হ্যাঁ, আ ঘুম পেয়ে গেছে রে বাবলে বাবলে। তাড়াতাড়ি করে আমার বরফিকে ভেতরে, আমার তো মেন চিন্তা হলো কী বলতো, কালকে যাবো ঠিক আছে, বাট আমার বরফিকে নিয়ে প্রচণ্ড টেনশন হচ্ছে, আমার বাচ্চাটা কী করে থাকবে এটাই আমাকে
বাচ্চাকে আর থাকতে হবে নি।
আর বোতলটা এত ডিস্টার্ব করলো। আই তো বাবা, হুম আচ্ছা ব্যাগটাকে সেদিকে সরে,
আমাসি
কেউ দেখে আবার বলো না পা দিয়ে সরে না। আর এখানে বাবার বাবাদের বিছানা হবে, এখানে বাবারা ঘুমাবে। কাল থেকে মানে পরশুদিন থেকে এত গরম পড়েছে, এই বাবারা কাল থেকে এখানেই ঘুমাচ্ছে। লোলো ঘুমানোর আগে না বিছানা এখন ঝাড়িস না বাবা, দাঁড়া এখন ঝাড়িস না। আমার গেলে কালকে সকালে আমরা যাবো। আমি এই কথাটা অনেকবার বললাম, আর বলার ইচ্ছে নেই। মা বরফিটাকে তুলে নিয়ে বাবা, ওই দেখছে দেখো কেমন ছাগলটা বাইরে থেকে আমরা ভেতরে ঢুকে গেলে ওর মুখটুক পুরো শুকিয়ে যায়, ওকে যতক্ষণ না ভেতরে ঢোকাবে। এই দেখো বপু, আমামা মামা আমামা দেখছে দেখো এদিকে তার নজর, মামা কিচ্ছু বলতে দিবে না। আমাদের বেশি টেনশন হচ্ছে বরফিকে নিয়ে। কালকে যাবো ঠিকই, দরজা লক করিস না বাবা, কালকে যাবো ঠিক, কিন্তু বরফি যে কী করে থাকবে কী ব্যাপার আমাদের টেনশন হয়ে যায়।
না লক করছি এমনি লক করছি,
মানে ওই জানলাটা হালকা করে লক কর। তারপর এত গরমে ওই জানলা, এই জানলা, এখানে এই জানলা আর দরজা সব যদি আমরা লক করে শুয়ে যাই, এবার মশারিটা খাঁচাই না, তার কারণ হলো এক তো আমার চুল, দ্বিতীয়ত হলো এই গরম, এই গরমে মশারি খাঁচালে না অবস্থা খারাপ হয়ে যাবে, তাই আর মশারি খাঁচাই না।
এমনি খেয়েছি লক করে তো
সে সেটা লক করে দে, কোথায় গিয়ে ঢুকে যাবে। ওইটা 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 কই মটন জ্বলছে না, জ্বালা জ্বালা, হ্যাঁ ওপরে দেখ, ওপরে দেখ, ওপরে দেখ।
দাঁড়িয়েছে নাকি গো?
পরপর বড় হচ্ছে, আমাদের নজর ভালো হলে তো সবার নজর তো আর ভালো না। আজকে সবার নজর হ্যাঁ হালকা আর কিছু, হ্যাঁ থাক, লক করিস না, সেও থাক, সেরকম থাক না, লক হয়নি।
এটা পুরো লক করে দেবো? হ্যাঁ লক হয়ে গেছে, লক হয়ে গেছে।
সবার সবার নজর যদি ভালো হতো তাহলে দুনিয়ায় এত রেপ টেপ হতো না, এত রেপ কেস হতো না। কে কেমন জানা আছে, পাশাপাশি কেউ ভালো না, সবাই অমানুষ, সবারই নজর খারাপ। আমার থেকে বেটার এটা কেউ জানে না। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি লঙ্কা লাগছে না, কারণ এই গরমে পাগল হয়ে যাচ্ছি। Tata, good night, stay stay happy, stay pretty, bye.